ভাই বোন যখন একসাথে কথা বলে, একসাথে আড্ডা দেয়, খুনসুটি করে, তখন আল্লাহ তাআলা বলেন, এই সময়টিকে থামিয়ে দাও। এই কথাটা শুনে আমি খুবই অবাক হয়েছিলাম। আচ্ছা, ভাই বোন যখন কথা বলে, আল্লাহ কেন ফেরেশতাদেরকে সময় থামিয়ে দেওয়ার কথা বলেছে? পরে যখন ডিটেলসে জানলাম, তখন খুব খারাপ লাগলো, কষ্ট লাগলো। বিষয়টা এমন ছিল যে ভাই বোনের সঙ্গে মৃত্যুর পর আর কখনোই দেখা হবে না, হাসরের ময়দানে না, আখিরাতে না, কিয়ামতের পরেও না, এমনকি জান্নাতেও না, জাহান্নামেও না। মৃত্যুর পরে বাবা মায়ের সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে, স্বামী স্ত্রীর সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে, ছেলে মেয়ের সাথেও দেখা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ভাই বোনের সাথে কখনো কোথাও দেখা হওয়ার সম্ভাবনা নেই। ব্যাপারটা জেনে এতটাই খারাপ লাগলো যে আমার তো একটাই ভাই ছিল, সে তো আমাদের মায়া, পৃথিবীর মায়া ত্যাগ করে দুনিয়া ছেড়ে চলে গেছে। তাহলে তার সাথে কি আর একবারও দেখা হবে না, একবারও কথা হবে না? এতটাই ক্ষণস্থায়ী ছিল আমার আর ওর সম্পর্কটা, এতটাই দুর্বল আমরা। দুনিয়াতেও ওর সাথে দেখা হলো না, আর মৃত্যুর পরেও না। কেন এমন নিয়ম? পৃথিবীতে তোকে শেষবারের মতো দেখতে পারিনি, মনকে বুঝিয়েছিলাম মৃত্যুর পরে তোর সাথে হয়তো দেখা হবে, একবার হলেও তোকে আমি বুকে জড়িয়ে নিব, কিন্তু তারও কোনো সম্ভাবনা নেই। হয়তো যদি আল্লাহ তাআলা আমাদের উপর সহায় হয় তাহলে তোকে দেখতে দেবে, কারণ আমরা তো আল্লাহর উপরেই সবর দিয়েছিলাম, আল্লাহর উপরেই বিশ্বাস রেখেছিলাম। আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে, যা করেছে ভালোর জন্যই করেছে।
ভালো থেকো পৃথিবীর সকল ভাই বোনেরা। সবাই সবার ভাই বোনের সাথে মিলেমিশে থেকো। যখন কারো ভাই বোন একসাথে কথা বলে, আমার অনেক কষ্ট হয়। I miss you ভাই।